আসসালামু আলাইকুম। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে কি আলোচনা হবে তারাই ঠিক করবেন, বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বিশেষ সাক্ষাৎ। টিউলিপের চিঠি পেয়েছি, প্রেস সচিব। চাঁপাইনবাবগঞ্জে ছোট ভাইয়ের ছুরিকাঘাতে বড় ভাই নিহত। ১৭ বছর ধরে ভোট দেওয়ার অপেক্ষায় মানুষ, দ্রুত নির্বাচন দিন, দীপু। পাচার হওয়া অর্থ ফেরতে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, প্রেস সচিব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ১৩ জুন তাদের সাক্ষাৎ হচ্ছে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ১০ জুন লন্ডনের বাংলাদেশ হাইকমিশনে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা জানান। দুজনের মধ্যে কি বিষয় নিয়ে আলোচনা হবে জানতে চাইলে শফিকুল আলম বলেন, মিটিংয়ের কোনো ফরম্যাট নাই। তবে যেহেতু তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা এবং প্রফেসর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তো ওনারা ওনাদের মতো করে আলোচনায় বসবেন। তিনি আরও বলেন, বাংলাদেশের এখনকার রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের ঘোষিত সময়, জুলাই চার্টার, সংস্কার, এসব যে কোনো ইস্যু নিয়েই আলোচনা হতে পারে। দুজনের বৈঠক হচ্ছে সেটা নিশ্চিত করে প্রেস সচিব বলেন, কি আলাপ আলোচনা হবে সেটা ওনারাই সিদ্ধান্ত নেবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি আয়োরকর বোতচংয়ে। মঙ্গলবার ১০ জুন লন্ডনে ডরচেস্টার হোটেলে তাদের বিশেষ সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সাক্ষাতে বাংলাদেশ ও কমনওয়েলথের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সহযোগিতা, গণতান্ত্রিক চর্চা, জলবায়ু পরিবর্তন, তরুণ প্রজন্মের সক্ষমতা উন্নয়ন এবং ভবিষ্যৎ অংশীদারত্বের নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী, লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনার আবেদা ইসলাম এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়ে যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের পাঠানো চিঠি পেয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ১০ জুন লন্ডনের বাংলাদেশ হাই কমিশনে প্রেস ব্রিফিংয়ে টিউলিপের চিঠির বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, আমরা চিঠি পেয়েছি, একটা চিঠি এসেছে। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকালে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক।
এ বিষয়ে জানতে চাইলে গত রোববার ৮ জুন বিকেলে সময় সংবাদকে মুঠোফোনে শফিকুল আলম বলেন, টিউলিপের কোনো চিঠি আমরা পাইনি। ৫ জুন থেকে আমরা ছুটিতে আছি। তবে এরই মধ্যে চিঠি পেয়েছেন বলে লন্ডনে প্রেস ব্রিফিংয়ে শফিকুল আলম জানিয়েছেন। চিঠির কোনো জবাব দিয়েছেন কিনা এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, চিঠির বিষয়টি একটি লিগ্যাল ইস্যু এবং এটা আইনিভাবেই জবাব দেয়া হবে। চাঁপাইনবাবগঞ্জের চরমোহনপুর জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে ছোট ভাইয়ের ছুরিকাঘাতে বড় ভাই নিহত হয়েছেন। মঙ্গলবার ১০ জুন রাতে জেলা শহরের চরমোহনপুর লাহপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত বড় ভাই আব্দুর রশিদ একই এলাকার মৃত বেলাল উদ্দিনের ছেলে। ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন ছোট ভাই মোহাম্মদ বিকাশ। নিহতের স্বজন, পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা যায়, বাবার পৈতৃক জমি ভাগবাটোয়ারা নিয়ে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল দুই ভাই আব্দুর রশিদ ও বিকাশের মধ্যে। এ নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। এরই জের ধরে মঙ্গলবার সন্ধ্যার পর কথা কাটাকাটি হলে ছোট ভাই বিকাশ ছুরি দিয়ে আঘাত করলে গুরুতর আহত হন বড় ভাই আব্দুর রশিদ। হাসপাতালে নেয়ার পথেই তার মৃত্যু হয়। দেশের মানুষ গত ১৭ বছর ধরে ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছে। তাই জনগণের ভোটের অধিকার কেড়ে না নিতে এবং আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে মঙ্গলবার ১০ জুন দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জের আতলাপুর এলাকায় গণবাংলা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত স্মরণসভা ও দোয়া মাহফিলে তিনি এ আহ্বান জানান। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে জনগণকে নিয়ে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে পাচার হওয়া অর্থ দেশে ফেরাতে যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের এমপি ও লর্ডদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ১০ জুন লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা জানান। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার চলমান সফরের উদ্দেশ্যে কর্মসূচি এবং এ পর্যন্ত অনুষ্ঠিত বৈঠকগুলোর সারসংক্ষেপ তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। জানান, এই সফরের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করা, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি করা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা অর্জন। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ এবং কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেন।
এছাড়া ব্রিটিশ সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে তার বৈঠক সফলভাবে চলছে। প্রেস সচিব আরও জানান, অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের এমপি ও লর্ডদের সঙ্গে বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, সুশাসন, পাচার হওয়া অর্থ ফেরত আনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ধন্যবাদ।